আসসালামু আলাইকুম। সম উচ্চতার স্যাগ নির্ণয় করব, ঠিক আছে। নির্ণয় করার যে সূত্রগুলো লাগবে সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করব এবং সম উচ্চতার ক্ষেত্রে যখন বরফের প্রভাব থাকবে সেই ক্ষেত্রে যে সূত্রগুলো লাগবে সেই সূত্রগুলো হলো, এখন ধরলাম এটা আমাদের কন্ডাক্টর, কন্ডাক্টরের উপর দিয়ে আমাদের বরফ আছে, ঠিক আছে, আইস আছে, আইসের কোটিং, ঠিক আছে, এগুলো আমাদের আইসের কোটিং। এই ক্ষেত্রে আমাদের আগের অঙ্কের মতো স্যাগ নির্ণয় করা যাবে না, এক্ষেত্রে আমাদের বরফের প্রভাবটা ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে। তাহলে এটা আমাদের সম উচ্চতার স্যাগ যখন বরফের প্রভাব থাকবে, ঠিক আছে, আইস, এখানে আমাদের এটা হচ্ছে আমাদের আইস কোটিং, ঠিক আছে। এই ক্ষেত্রে আমরা স্যাগ নির্ণয় করার জন্য যেটা করতে হবে, এক নম্বর হচ্ছে ডাব্লু। এখন ডাব্লুটা আগের অঙ্কের মতো এখানে একইভাবে নির্ণয় করতে হবে, আগে যে সূত্রগুলো রয়েছে ধারাবাহিক সূত্র। তো এখানে ডাব্লু হচ্ছে রো ইন্টু ভি বা rho into A into L, ঠিক আছে। এটা আমাদের এই সূত্রটা কমন। এখন দ্বিতীয় যে সূত্র সেটা হচ্ছে ডাব্লু আই, কারণ এখানে আমাদের আইসের প্রভাব আছে, তাহলে বরফের ওজনটা হচ্ছে rho I into pi P into D plus T. এখানে ডিটা হচ্ছে আমাদের পরিবাহীর ব্যাস, টি হচ্ছে থিকনেস অফ আইস, অর্থাৎ বরফের যে থিকনেস, এটা হচ্ছে আমাদের এই টিটা হলো থিকনেস, ঠিক আছে, এতটুকু হচ্ছে থিকনেস, বরফের থিকনেস হচ্ছে টি, আর রো আইটা হচ্ছে বরফের ঘনত্ব। তিন নম্বর সূত্রটা হচ্ছে ডাব্লু ডাব্লু নির্ণয় যখন বরফ থাকবে, ঠিক আছে। এখন ধরলাম এটা আমাদের কন্ডাক্টর, এর উপর আমাদের বরফের প্রলেপ আছে, এই ক্ষেত্রে আমাদের এই ডি এর মানটা বেড়ে যাচ্ছে কতটুকু, আগে ছিল ডি, আর এখানে এতটুকু হলো থিকনেস, এতটুকু হলো বরফের থিকনেস, তাহলে ডি প্লাস 2টি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে পরে ডাব্লিউ সূত্র ছিল আমাদের পি ইন্টু ডি, কিন্তু এখন হবে পি ইন্টু ডি প্লাস 2T, ঠিক আছে। আগে ছিল পি ইন্টু ডি যখন বরফ ছিল না, কিন্তু এখন আমাদের যেহেতু থিকনেস দুই দিকে বেড়ে যাচ্ছে, তাহলে ডি প্লাস 2T, ঠিক আছে। এটা হলো বরফ থাকলে। তাহলে এখন আমরা ডাব্লুটি নির্ণয় করব। 4 নম্বর সূত্র হলো ডাব্লুটি। এখন ডাব্লুটি এর জন্য আমাদের নিচে কি থাকে? নিচে হলো ওজন থাকে, বরফ এবং আইসের ওজন থাকে। তাহলে বরফের ওজন আমাদের কি? বরফের ওজন হচ্ছে, তার পরিবাহীর ওজন হচ্ছে ডাব্লু, আর বরফের ওজন হচ্ছে ডাব্লু আই, ঠিক আছে। আর এদিকে কি থাকবে? বাতাস থাকবে, ঠিক আছে, ডাব্লু ডাব্লু, ডাব্লু ডাব্লু থাকবে এখানে। তাহলে পরে এখন আমাদের টোটাল ডাব্লুটি, তাহলে ডাব্লুটি থাকবে কোথায়? অতিভুজ বরাবর। তাহলে পরে এখন এটা যদি ভূমি হয় আর এটা অতিভুজ, এই মানটাই আমাদের ডাব্লু ডাব্লু। এখান থেকে আমরা অতিভুজ যদি নির্ণয় করতে চাই ডাব্লু টি, তাহলে ডাব্লু টিটা আমাদের কি হচ্ছে? Root over W plus W I এর উপরে স্কোয়ার প্লাস ডাব্লু ডাব্লুর উপরে স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমাদের টোটাল ওজন, বরফ সহ পরিবাহীর ওজনটা নির্ণয় হয়ে গেল। এখন আমরা কি করব? এখন আমরা আগের সূত্রের মতো টেনশনের সূত্র ব্রেকিং, সরি এটা হলো সেফটি ফ্যাক্টর সূত্র, এটা হচ্ছে টেনশন ব্রেক। আগে সেফটি ফ্যাক্টর নিয়ে নেব। সেফটি ফ্যাক্টর ইকুয়াল হচ্ছে breaking stress divided working stress, VI হচ্ছে টেনশন, টেনশনটা হচ্ছে ওয়ার্কিং স্ট্রেস ডিভাইডেড ইন্টু হচ্ছে ক্রস সেকশন এরিয়া, আসলে কন্ডাক্টরের ক্রস সেকশন এরিয়া, ঠিক আছে, কন্ডাক্টর এর ক্রস সেকশন Cross section area divided হচ্ছে সেফটি ফ্যাক্টর। এখন সেফটি ফ্যাক্টরের যদি কোনো ক্লু দেওয়া না থাকে বা এভাবে যদি নির্ণয় করা না যায়, ব্রেকিং স্ট্রেস, ওয়ার্কিং স্ট্রেস কিছুই দেওয়া নাই, তাহলে সেফটি ফ্যাক্টরের মান হবে 1, ঠিক আছে। এই ক্ষেত্রে যদি কোনো ক্লু না দেওয়া থাকে সেফটি ফ্যাক্টরের, তাহলে পরে সেফটি ফ্যাক্টরের মান হবে 1। তারপরে হচ্ছে আমাদের স্যাগ নির্ণয়ের সূত্র WT L square divided হচ্ছে 8T, ঠিক আছে। আর একটা হচ্ছে উলম্ব স্যাগ, এটা হচ্ছে বা উলম্ব ঝোল, এর সূত্র হচ্ছে cos theta. এখন থিটাটা হচ্ছে আমাদের এই থিটা। এখন থিটা মানে কি, এটা আমাদের ভূমি, এটা হচ্ছে, এটা যদিও মনে হচ্ছে লম্ব, কিন্তু ত্রিভুজের সাথে মানে কোণ হয় ভূমি এবং অতিভুজের সাথে, ঠিক আছে। তাহলে পরে এটা আমাদের ভূমি ধরতে হবে, এটা দেখে লম্ব হলে এটা আমাদের ভূমি ধরতে হবে, কারণ কি থিটা মানে এই কোণটা হয় অতিভুজ এবং ভূমির সাথে, তাহলে পরে বড়টা অর্থাৎ এটা আমাদের অতিভুজ হচ্ছে, এটা আমাদের ভূমি হচ্ছে, তাহলে cos theta মানে ভূমি বাই অতিভুজ। তাহলে পরে এখানে আমাদের ভূমি কোনটা, W plus WI, আর অতিভুজ কোনটা, WT, ঠিক আছে। তাহলে এই মানটা আমরা প্রয়োগ করলে আমাদের উলম্ব ঝোলটা নির্ণয় হয়ে যাবে, ঠিক আছে। ধন্যবাদ সকলকে।